12টা 32-এ ভাতিজার mobile switch off. Switch off করে এরপর আমরা খোঁজাখুঁজি করছি, পাইছি না। পরের দিন যে আসামি এখন থানাত আছে, সেটা আমরা পাইছি ভোর 5টার সময়। এর নিয়ে আমরা থানাত দিয়ে দিছি। এরপরে আমরা কিছু করতে পারি না। এখন আমরা আগরতলা থেকে আইছি, আমি এখানে লাশ পাইছি, এতটুকুই জানি আর কি।
কি অবস্থা পাইছে?
একটা ডিপ ফ্রিজের মধ্যে আছিল, ডিপ ফ্রিজের মধ্যে আছিল, কাপড়ের বড় ব্যাগের মধ্যে।
বাড়ির থেকে কি কইয়া বাইরে ছিলেন?
বাড়ির থেকে কইছে যে বন্ধু একজন ফোন করছে, আমি একটা আমার জন্য একটা গিফট আনছে, গিফটটা আমি নিয়ে আই, সে বললি বাড়ি।
আচ্ছা, আপনি তো আগরতলা থেকে আসলেন, পুলিশের সঙ্গে আর কে আসলো?
আমার সঙ্গে?
মানে যে ছেলেটাকে অ্যারেস্ট করে তার কোনো রিলেটিভ এখানে এসেছে যে দোকানটা শনাক্ত করার জন্য?
হ্যাঁ, স্যার তো আসছিল। যে
দেখা গেল ছেলের বাবাও আছে, যে ছেলেটা আটক করা হয়েছে তার বাবাও আছে।
হ্যাঁ, বাবা এখনো আছে এখানে গাড়ির মধ্যে।
কি আসলে ঘটনাটা কি হইতে পারে, কেন এরকম করা হলো?
এটা আমি কিচ্ছু বলতে পারি না।
তো টিমটা একটা রিকভারি হয়েছে আর কি, ডেড বডি, ঠিক আছে। আগরতলা থেকে যারা এসেছে, টিমটা এসে, টিমটা রিকভারি করছে।
আচ্ছা, কি অবস্থা রিকভারি করা হয়েছে, মানে কি অবস্থা ছিল সেটা?
এটা একটা ইয়ের মধ্যে, একটা বক্সের মধ্যে ছিল এটা।
এটা কিসে রাখা ছিল?
হ্যাঁ?
কিসে রাখা ছিল?
একটা দোকানের ভিতরে। দোকানটা লক অবস্থা ছিল।
এই ডিপ ফ্রিজে রাখা হয়েছিল?
হুম, ডিপ ফ্রিজ।
কবে নাগাদ রাখা হয়েছে স্যার?
না, এটা আমি ঠিক করতে পারতেছি না, ডিটেল তারাই করতে পারবো যারা আগরতলা থেকে এসেছে পুরোটা।
এই জায়গাটা কি ধরা হয় স্যার?
এটা হচ্ছে নারায়ণপুর ধরা হয়, গন্ডাছড়া।
দোকান না?
না, দোকান।
যে হ্যাঁ পাওয়া যাইতেছে না। এরপর তো খোঁজাখুঁজি করে এখনো যদি আসামিটা থানা আটকে না, হ্যাঁ আমরা আটকাইছি, আটকে এসে হ্যাঁ আমরা থানা দিছি। আর আজকে আমরা খবর পাইছি যে এখানে একটা খোঁজ খবর পাওয়া গেছে। আসার পরে দেখলাম এখানে ডিপ ফ্রিজের মধ্যে পার্সেল বানিয়ে রেখে দিয়েছে।
প্রথমে পুলিশের ভূমিকা কেমন আছে?
আছে, ভালো আছে।
তারপরে আপনারা কি কোনো ডেপুটেশন দিয়েছিলেন?
ডেপুটেশন দিয়েছি যাতে আমরা তাড়াতাড়ি আমাদের ভাতিজারে পাই।
প্রথম জিজ্ঞাসাবাদের পরে কি ছাড়া দেওয়া হয়েছে?
হ্যাঁ, ছাড়া দেওয়া হয়েছে রাত্রে 1টার সময়, এর বাপে, এর মা গিয়ে আনছিল, পরে সকাল আবার 8টার সময় থানা গেছে।
সতর্ক হন, আপনার স্বাস্থ্য নিয়ে আর কোনো আফসোস নয়। বর্তমান বাজারে একের পর এক নামধারী নিউট্রিশন কোম্পানির বন্যা দেখা দিয়েছে। অনেকেই যাচাই বাছাই না করেই খেয়ে নিচ্ছেন এমন সব সাপ্লিমেন্ট, যা শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। তবে আর চিন্তার কিছু নেই। 25 বছর ধরে রাজ্যের বাজারে পরীক্ষিত এবং সরকারের লাইসেন্সপ্রাপ্ত herbal life nutrition এখন আরও সহজলভ্য। শরীরের গঠন মজবুত করতে, ওজন নিয়ন্ত্রণে রাখতে, রক্তে কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিক রাখতে, হজম শক্তি বাড়াতে herbal life nutrition একটি প্রমাণিত ও বিশ্বাসযোগ্য সমাধান। নিরাপদ, বৈজ্ঞানিকভাবে যাচাইকৃত, অভিজ্ঞ পুষ্টিবিদের পরামর্শে গ্রহণযোগ্য।
আমাদের herbal life nutrition পেয়ে যাবেন আপনি ঘরে বসেই। তাই আর দেরি না করে নিউট্রিশন অর্ডার করতে এবং বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8413049961 এই নম্বরে। শরীরই হোক আপনার সবচেয়ে বড় সম্পদ। ভুল পছন্দ নয়, বেছে নিন সঠিক পুষ্টি।